কি ভাইয়ারা সৌদি আরব আইসা হতাশায় ভুগতাছেন, চার পাঁচ লাখ টাকা খরচ করে আইছেন, ভাবতাছেন কই টাকা খরচ করে কই আসলাম, লাখ লাখ টাকা কামাইবেন, এখন দেখতেছেন টাকা দিয়ে আইসা আরো ঝামেলার ভিতরে পড়ে গেছে, টেনশনে ঘুমায় না, হতাশায় শরীর খারাপ হয়ে যেতেছে, মাথা কাজ করে না। এটাই তো একটা কথা মনে রাখবেন, সৌদি আরব যখনই আসবেন সব থেকে বড় যে হাতিয়ার সেটা হচ্ছে আপনার ধৈর্য। কতটুকু আপনি ধৈর্য ধরতে পারেন। যে মানুষের ধৈর্য নাই সে মানুষ সৌদি আরবের মতন দেশে টিকতে পারবো না। আপনি সৌদি আরবে আসার পরে দুইটা বছর আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য ধরে থাকতে হবে। আপনি যদি এখান থেকে ওইখান করেন, ঠিক আছে, এক জায়গায় কাজ করতে পারতেছেন না, এই কাজ চেঞ্জ করেন, ওই কাজ চেঞ্জ করেন, এভাবে করলে লাস্টে কি বোঝেন, পুলিশ দিয়ে ধরা দিয়ে বাংলাদেশ যেতে হবে। কারণ যাওয়ার টিকিটও আপনার কাছে থাকবো না। বুঝতে পারছেন ভাইয়ারা এই কথা? সৌদি আরবে যারাই আছেন বা আসবেন, আপনারা যে কাজ পারেন, যদি কোম্পানি ভালো হয় বা নিজে কিছু করতে চান, ওই জিনিসটার মধ্যে ফোকাস দিয়ে রাখেন। হালাল ইনকাম কম হইলেও বালা, আপনি আইসে এই লাখ লাখ টাকা কামাইতে পারবেন, ঠিক আছে? এই চিন্তা মাথা থেকে ছাইরা যে কাজ করতেছেন করতে থাকেন, দুই তিন চার বছর করেন, তারপর দেখেন আপনার পজিশন কোন জায়গায় থাকে। আশা করি আপনাদের মাথার ভিতরে কথাটি গেছে, পয়েন্টের কথা সেভ করে রাখেন।